জয় মা দুর্গা। শারদীয়া দুর্গা উৎসবের আগমনে চারিদিকে আনন্দ, আলো আর ঢাকের বাদ্যিতে ভরে ওঠে প্রত্যেক মানুষের মন। দুর্গাপূজা আগমনী হওয়ায় মায়ের মমতায় সেজে ওঠে প্রতিটি ঘর এবং হৃদয়। পবিত্র দুর্গাপূজা চলাকালীন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে দুর্গাপূজার দিনগুলিতে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান অসুখ বিসুখ, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। মা দুর্গা কেবল বাঙালি জাতির দেবী বা পুজোর প্রতিমা নয়, তিনি জগৎ জননী, মহামায়া এবং সর্বশক্তির আধার। শাস্ত্র মতে আশ্বিন মাসে দুর্গাপুজোর মূল কারণ ব্যাখ্যা করা হয়েছে শ্রী শ্রী চণ্ডী ও দেবী মাহাত্ম্য গ্রন্থে। এছাড়া মার্কণ্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্য মহিষাসুর মর্দিনী রূপে তার গৌরব বর্ণিত হয়েছে। কালিকা পুরাণে তিনি হলেন পরাশক্তি, যিনি অশুভ বিনাশ করেন। আর দেবী ভগবত পুরাণে বলা হয়েছে, শারদীয়া নবরাত্রিতে মা দুর্গার পূজা সহস্র যজ্ঞ ও তীর্থ স্নানের থেকেও শ্রেষ্ঠ। ব্রহ্মবৈবর্ত পুরাণে ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, দেবী দুর্গার পূজায় ভক্ত পাপ মুক্ত হয়ে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভ করে। আর ব্রহ্মাণ্ড পুরাণে শারদীয়া দুর্গা উৎসবকে মানুষের মহাধর্ম হিসাবে বর্ণনা করা হয়েছে। শুধু পুরাণে নয়, রামায়ণে সীতা হরণের পর শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে লঙ্কা যুদ্ধে যাবার আগে দেবী দুর্গার অকালবোধন করেছিলেন। আর মহাভারতে অর্জুন এবং ভগবান কৃষ্ণ দুর্গা দেবীর স্তব করেছিলেন জয়ের আশীর্বাদ পেতে। আর তন্ত্রশাস্ত্র দেবী দুর্গার পূজা শক্তির সাধনা ও মুক্তির দুয়ার খুলে দেয় বলে উল্লেখ রয়েছে। তাই দুর্গাপূজা কেবল উৎসব নয়, এটি সত্যের জয়, অশুভর বিনাশ, ভক্তির মহিমা ও জীবনের চরম মুক্তির পথে মা দুর্গার করুণামাখা আহ্বান। আশ্বিন মাসে দেবীপক্ষে শুক্ল প্রতিপদ থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত দুর্গাপুজোর দিনগুলি বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে যে কোনো শুভ কাজ শুরু করার জন্য দুর্গাপুজোর পনেরো দিনকে খুবই গুরুত্বপূর্ণ এবং মঙ্গলজনক বলে ধরা হয়। জ্যোতিষশাস্ত্র মতো শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার, পুজো, স্নান এবং দান করার জন্য দুর্গাপুজোর দিনগুলি বিশেষ উল্লেখযোগ্য। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা দুর্গাপুজো চলাকালীন কি করবেন আর কি করবেন না, এবং এই সময় কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। দুর্গাপুজোর সময় যে নিষিদ্ধ সবজিগুলির খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানা রকম বাধা আসবে, রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য।
আপনি দুর্গাপুজোর দিনগুলোতে কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই সময় অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা দুর্গার এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, ভারতীয় পঞ্জিকা অনুসারে কলকাতা তথা পশ্চিমবঙ্গে শারদীয়া দুর্গাপুজোর সময়সূচি হচ্ছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মহাপঞ্চমী। এই দিন দুপুর বারোটা বেজে চার মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে এবং সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর বোধন। আঠাশে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠী। এই দিন দুপুর দুটো বেজে আঠাশ মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকছে। সন্ধ্যায় শারদীয়া দুর্গাদেবীর আমন্ত্রণ ও অধিবাস। উনত্রিশে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী। এই দিন বিকাল চারটে বেজে দুই মিনিট পর্যন্ত সপ্তমী থাকছে। এই দিন সকাল আটটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে দুর্গাদেবী নবপত্রিকা স্থাপন এবং রাত এগারোটা বেজে চার মিনিট থেকে রাত এগারোটা বেজে একান্ন মিনিটের মধ্যে দুর্গাদেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহাঅষ্টমী। এই দিন সন্ধ্যা ছটা বেজে সাত মিনিট পর্যন্ত অষ্টমী থাকছে। এই দিন সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ এবং রাত্রি ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। পয়লা অক্টোবর বুধবার মহানবমী। এই দিন রাত সাতটা বেজে দুই মিনিট পর্যন্ত নবমী থাকছে। দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী। এই দিন রাত সাতটা বেজে এগারো মিনিট পর্যন্ত দশমী থাকছে এবং এই দিন দশেরা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, দেবী পক্ষের ষষ্ঠী অর্থাৎ শুক্লা ষষ্ঠী তিথিতে হয় মা দুর্গার বোধন। যুগ যুগ ধরে চলে আসছে এই রীতি, কিন্তু ষষ্ঠীতেই মা দুর্গার বোধন কেন হয়? এর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী, যার সূচনা সেই ত্রেতা যুগে। লঙ্কার রাজা রাবণ ছিলেন দেবাদিদেব মহাদেবের বরপ্রাপ্ত এবং মা দুর্গার একনিষ্ঠ সাধক। এদিকে দৈববাণী ছিল যে সীতা হরণকে কেন্দ্র করে রামের হাতে রাবণ বধ হবে। তাই রাম রাবণের যুদ্ধে যখন অবসম্ভাবী, সে সময় স্বর্গের দেবতারা প্রজাপতি ব্রহ্মার শরণ নিলেন, কিন্তু দেবী দুর্গা তখন নিদ্রায় ছিলেন। দেবতাদের অনুরোধে ব্রহ্মা স্বয়ং দেবীকে পূজা করে তাকে সন্তুষ্ট করার উপায় জিজ্ঞাসা করলেন। দেবী দুর্গা বললেন, যদি রামচন্দ্র তাকে বোধন করেন তবেই তিনি রাবণ বধে তাকে সাহায্য করতে পারবেন। বোধন কথার অর্থ হল জাগ্রত করা। এ সময়ে দেবতারা বিশ্রাম বা নিদ্রায় থাকেন, তাই অসময়ে দেবী দুর্গাকে জাগ্রত করার জন্যই অকাল বোধন নাম হয়েছে। যাই হোক, প্রজাপতি ব্রহ্মা ও দেবরাজ ইন্দ্র তখন রামচন্দ্রকে দুর্গাদেবীর পরামর্শের কথা জানালেন। সে সময়টা ছিল শরৎকাল।
ভগবান রামচন্দ্র নিজের হাতে দেবী দুর্গার মূর্তি গড়ে তার আরাধনা করলেন। সে সময় ধ্যানে বসে ব্রহ্মা দেখলেন একটি বেলগাছের নিচে একজন আট দশ বছরের বালিকা খেলা করছে। ব্রহ্মা বুঝলেন তিনি দেবী দুর্গা। এরপর পিতামহ ব্রহ্মা স্থির করলেন দেবী বোধনের পূজা হবে ওই বেলগাছের নিচে। সেই কারণে প্রথা মেনে আজও বোধনের আগে বেলগাছের পুজো করা হয়, তা প্রতিষ্ঠা করা হয় দেবী দুর্গার ঘটে। তারপরে শুরু হয় বোধন, শুরু হয় দেবী দুর্গার আরাধনা। বন্ধুরা, দুর্গাপুজো চলাকালীন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো ওল। এই সময় বাড়িতে কখনোই ওল রান্না করবেন না। পরিবারের কোনো সদস্য দুর্গাপুজোর সময় ওল ভাতে বা ওলের কোনো তরকারি খাবেন না। আয়ুর্বেদিক বলছে এই সময় শরীরে উষ্ণতা ও পিত্তদোষ বেড়ে যায়। ওল অতিরিক্ত খেলে দেহের ভারসাম্য নষ্ট হতে পারে। তাই দুর্গাপুজোর দিনগুলিতে ওল খাওয়া এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় ওলের ভিতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। ওল খেলে বিশেষ করে গলা ব্যথা, ডায়রিয়া ও বমি হওয়ার ঝুঁকি বেশি থাকে। অন্যদিকে শাস্ত্রমতে দুর্গাপুজোর সময় ওল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং দুর্গাপুজো চলাকালীন কোনোভাবেই ওল দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, ভগবান রামচন্দ্রের আগে সত্যযুগে চৈত্র মাসে শুক্লপক্ষের প্রথম মা দুর্গার পূজা করেছিলেন রাজা সুরথ। তার সঙ্গে ছিলেন সমাধি বৈশ্য। সেই পুজোকেই বর্তমানে আমরা বাসন্তী পুজো নামে জানি। শাস্ত্র মতে আশ্বিন মাসে দেবী দুর্গার পুজো করলে জীবনে ভয়, সাহস ও শত্রুর প্রভাব দূর হয়ে যায়, আর ভক্ত পায় শক্তি, সাহস ও অভয়। বন্ধুরা, দুর্গাপুজোর সময় দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো কলা গাছের কাণ্ড বা থোর। বৈজ্ঞানিক মতে এই সময় থোর খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে দুর্গাপুজোতে কলা বউ রূপে কলা গাছের পুজো করা হয় এবং থোর খেলে শরীরের উপর তা নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই সময় থোর ভাজা বা থোরের কোনো তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুর্গাপুজোর দিনগুলি গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় দান, বিশেষত অন্ন বস্ত্র দান করলে অশেষ পুণ্য লাভ হয়। এছাড়া দুর্গাপুজোর দিনগুলোতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারের ফলমূল, শ্যামার চালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙ্গারার আটা, পানি ফলের আটার তৈরি লুচি বা পরোটা, কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। কিন্তু আশ্বিন মাসে কাঁচা দুধ বা খুব বেশি ঠান্ডা দই খাবেন না। কোনো সন্দেশ এবং ছানার মিষ্টি খাওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। পূজা এবং উপোসের সময় কোনো ভোগ প্রসাদ রান্নার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন।
বন্ধুরা, এবার জেনে নেব দুর্গাপুজোর অতি প্রাচীন ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, মহাঅষ্টমী বা মহানবমীতে মা দুর্গার পুজোর সময় লাল রঙের পাঁচটি ফুল মায়ের চরণে অর্পণ করুন এবং মনে মনে মা দুর্গাকে স্মরণ করুন। এতে অর্থ প্রাপ্তি হয় এবং অর্থ সংকট দূর হয়। দ্বিতীয় উপায়টি হলো, দুর্গাপুজোর সময় গরুর দুধ, দই, মধু ও ঘি মিশিয়ে দুর্গা দেবীকে অর্পণ করলে জীবনে ধনসম্পদ বৃদ্ধি হয় এবং ব্যবসায় উন্নতি হয়। তৃতীয় উপায়টি হলো, মহানবমীতে নয়টি কুমারীকে প্রসাদ খাওয়ানো এবং দক্ষিণা দেওয়া। এটি একটি অত্যন্ত শুভ টোটকা যা সংসারে অর্থ ও সমৃদ্ধি আনে। এবার আসি চতুর্থ উপায়টির কথায়। মহানবমী সকালে এগারোটি বেলপাতায় দুর্গার নাম লিখে দেবীকে নিবেদন করলে সংসারে ধন সম্পদ স্থায়ী হয়। পঞ্চম উপায়টি হলো, দুর্গাপুজোর সময় প্রতিদিন এগারো বার দুর্গা স্তব বা চণ্ডীপাঠ করলে আর্থিক সমৃদ্ধি আসে। দুর্গাপুজোর টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলো আসলে শক্তি, দান ও শুদ্ধতা এবং পজিটিভ শক্তির অনুশীলন, যা আমাদের মেনে চললে জীবনে শান্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, এবার আসছি দুর্গাপুজোর তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়, সেটি হলো নিম পাতা এবং করলা। এই সময় নিম পাতা এবং করলা থেকে তৈরি কোনো তরকারি খাবেন না। দুর্গাপুজোর দিনগুলোতে বেশি পরিমাণে তেতো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে, তাই শাস্ত্রে এই সময় নিম পাতা ও করলা খেতে নিষেধ করা হয়েছে। এছাড়া দুর্গাপুজোর এই পবিত্র দিনগুলিতে কোনো প্রকার নেশা জাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি এবং দুর্গাপুজোর দিনগুলি সবার ভালো কাটুক, সুন্দর কাটুক এই প্রার্থনা করি। তাহলে বন্ধুরা, আজ এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী।